নিজের চোখের সামনে যখন নিজের আপনজনকে কারো হাতে মারা যেতে দেখবেন, তখন আপনি কি করবেন? হয়তো প্রতিশোধের আগুন মনে দাউ দাউ করে জ্বলতে শুরু করবে, তাই না? এমনই একটি নির্মম ঘটনার শিকার হয়ে একজন সাধারণ গণিত শিক্ষক কিভাবে ভয়ঙ্কর একজন স্নাইপার হিসাবে আত্মপ্রকাশ করলো, সেটা নিয়ে আমাদের আজকের দুর্দান্ত কাহিনী। তাহলে কথা না বাড়িয়ে চলুন কাহিনী শুরু করা যাক। কাহিনীটি শুরু হয় ইউক্রেনের খুবই শান্ত একটা এলাকা দেখিয়ে। আর এই এলাকায় আমরা ছোট একটা কুড়েঘর দেখতে পাই। সেই কুড়ে ঘরে এক দম্পতি থাকতো, যেখানে ছেলেটির নাম ছিল মিকোলা আর মেয়েটির নাম ছিল নস্টিয়া। মিকোলা একজন শিক্ষক ছিল আর কাছেরই একটা স্কুলে গণিত পড়াতো। সে খুবই ভালো একজন শিক্ষক ছিল। সব শিক্ষার্থীরা তাকে খুবই ভালোবাসতো। তবে একজন ছিল যে তাকে পছন্দ করতো না, তার নাম ছিল ইভান। সে খুবই বেয়াদব একটি ছেলে। সে মিকোলাকে নিচু করার জন্য কোনো সুযোগ ছাড়তো না, কিন্তু মিকোলা তার কোনো কথায় গুরুত্ব দিত না আর নিজের জীবনে সুখে থাকতো। একদিন যখন মিকোলা নিজের স্কুলে গিয়েছিল, তখন সেটা জানতে পারে যে রাশিয়া ইউক্রেনের উপর হামলা করেছে আর ইউক্রেনের অনেক অংশে তারা কবজা করে ফেলেছে। সেদিন সন্ধ্যায় মিকোলা বাড়ি ফিরে জানতে পারে যে তার স্ত্রী গর্ভবতী। এটা শুনে সে খুশিতে আত্মহারা হয়ে যায় আর তারা দুজন মিলে সে খুশি উদযাপন করে। পরের দিন মিকোলা নিজের স্ত্রীর থেকে বিদায় নিয়ে নিজের কাজে বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দুজন সৈনিককে দেখতে পায়। তবে সেই বিষয়টি নিয়ে তেমন মাথা ঘামায় না আর দ্রুত স্কুলে পৌঁছে যায়। কিন্তু স্কুলের ভিতর গিয়ে সে পুরো স্কুল খালি দেখতে পায়। তখন সে টিভিতে খবর দেখে যে রাশিয়া তাদের শহরটিও দখল করে ফেলেছে। আর এতক্ষণে সে বুঝতে পারে যে রাস্তায় যেসব সৈনিক দেখেছিল তারা রাশিয়ারই ছিল। এসব ভেবে তার নিজের স্ত্রীকে নিয়ে চিন্তা হতে শুরু করে আর সে দ্রুত নিজের বাড়ির দিকে ছুটে যায়। যখন মিকোলা বাড়িতে পৌঁছায় তখন সে ওই দুইজন সৈনিককে দেখতে পায় যারা তার স্ত্রীকে নির্মমভাবে পেটাচ্ছিল। সে নিজের স্ত্রীকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু সৈনিকরা তাকেও মারধর করা শুরু করে। এক পর্যায়ে সে সৈনিকদের কাছে হাত জোড় করে যাতে তারা তার স্ত্রীকে মারধর না করে, কারণ সে গর্ভবতী ছিল। কিন্তু সৈনিকরা তার কোনো কথাই শোনে না। কিছুক্ষণ মারধর করার পর তারা মিকোলার বাড়িতে তল্লাশি চালায় আর বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এরপর তারা সেখান থেকে চলে যায়। এখন নিজের বাড়িকে পুড়তে দেখে নাস্টিয়া রেগে আগুন হয়ে যায় আর একটি পাথর উঠিয়ে তাদের দিকে মারার চেষ্টা করে। এটা দেখে সৈনিকরা তার উপর গুলি চালিয়ে দেয় আর নাস্টিয়া তৎক্ষণাৎ মৃত্যুবরণ করে। নিজের স্ত্রীর মৃত্যু দেখে মিকোলা পুরোপুরি ভেঙে যায় আর জোরে জোরে কান্না করতে শুরু করে। এভাবে কয়েক ঘন্টা কেটে যায় আর দুজন ইউক্রেনীয় সৈনিক মিকোলার কাছে আসে। তারা তার পরিচয় শনাক্ত করে আর নাস্টিয়াকে দাফন করতে মিকোলাকে সাহায্য করে। নাস্টিয়ার মৃত্যুর পর মিকোলার জীবন পুরোপুরি তছনছ হয়ে গিয়েছিল। আর এখন না তার কাছে কোনো বাড়ি ছিল না কোনো পরিবার। সে প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে মরছিল আর শুধু ভাবছিল যে করেই হোক সেই সৈনিকদের আমাকে শেষ করতেই হবে। আর এসব ভেবে সে ইউক্রেনিয়ান সেনাবাহিনীতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে সেই দুজন সৈনিক মিকোলাকে নিয়ে তাদের ঘাঁটিতে যায়, কিন্তু যখন তাদের সিনিয়র মিকোলাকে দেখে তখন সে অনেক রেগে যায় আর তাকে সেনাবাহিনীতে যুক্ত করতে মানা করে দেয়, কারণ তার ভয় ছিল মিকোলা যদি কোনো গুপ্তচর হয়। এখানে মিকোলা তাকে পুরো ঘটনা খুলে বলে আর তাকে আশ্বস্ত করে যে সে রাশিয়ান সৈন্যদের মেরে ইউক্রেনকে স্বাধীন করতে চায়। এসব শুনে কর্নেল তাকে একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় আর পরের দিন থেকেই তার প্রশিক্ষণ শুরু হয়ে যায়। এখন যেহেতু মিকোলা একজন সাধারণ মানুষ ছিল, তাই প্রশিক্ষণের সময় তার অনেক কষ্ট হয়। এখানে একজন অফিসার তাকে সাহায্য করে আর তাকে বন্দুক খোলা ও জোড়া লাগানো শেখায়। ক্যাম্পে উপস্থিত সবার মনে হচ্ছিল মিকোলা কখনোই একজন উপযুক্ত সৈনিক হতে পারবে না, কিন্তু সেও পরাজয় স্বীকার করে না আর নিজের প্রশিক্ষণ নিজে চালিয়ে যেতে থাকে।
এক রাতে সে নিজের সঙ্গীদের বলে যে তারা যেন তার নাম ধরে না ডাকে, কারণ তার একটা কোড নাম আছে, সেটা হলো রেভেন। এটা শুনে সবাই এ নিয়ে হাসাহাসি শুরু করে আর বলে কোনো সৈনিক এত সহজে কোড নাম পায় না, বরং তাকে এটা অর্জন করতে হয়। এসব শুনে মিকোলার মধ্যে কোনো প্রভাবই পড়ে না আর সে নিজের প্রশিক্ষণ অব্যাহত রাখে। একদিন মিকোলার সিনিয়র সবাই বলে যে আমাদের গ্রুপে স্নাইপারের সংখ্যা অত্যন্ত কম আর আমাদের এই সংখ্যাটা বাড়াতে হবে যাতে আমরা রাশিয়ানদের মোকাবেলা করতে সক্ষম হই। এখানে সিনিয়র সবাইকে জিজ্ঞেস করে যে তোমাদের মধ্যে কে কে স্নাইপার হতে চাও। এটা শুনে কয়েকজন এগিয়ে আসে আর তাদের মধ্যে মিকোলাও আসে, কারণ সেও একজন স্নাইপার হতে চায়। মিকোলাকে দেখে তার সিনিয়র তাকে বলে যে তুমি এখন একজন স্নাইপার হওয়ার জন্য একদমই উপযুক্ত নও, তুমি তো ঠিকমতো একটি বন্দুকও খুলতে বা জোড়া লাগাতে পারো না, তাই স্নাইপার হওয়া তো অনেক দূরের কথা। এত মিকোলা বলে যে নিজেকে প্রমাণ করার জন্য আমার শুধু একটি সুযোগ প্রয়োজন আর আমি এই কাজটি 20 সেকেন্ডের মধ্যে করে দিব। এটা শুনে মিকোলা সিনিয়র টেবিলে একটি বন্দুক রাখে আর তাকে এগিয়ে আসতে বলে। এখন নিজেকে প্রমাণ করার জন্য মিকোলা নিজের চোখে কাপড় বেঁধে নেয় আর দ্রুত গতিতে একটি বন্দুক খুলে আবার সেটা পুনরায় জোড়া লাগিয়ে দেয়। আর এই কাজটি করতে মাত্র 18 সেকেন্ড সময় লাগে। তার দক্ষতা দেখে সবাই তার উপর মুগ্ধ হয়ে যায় আর তার জন্য হাততালিও দেয়। আর এখন তার যোগ্যতা দেখে তাকেও স্নাইপার প্রশিক্ষণে যুক্ত করা হয়। প্রশিক্ষণে থাকাকালীন মিকোলাকে একটা পুরনো মডেলের বন্দুক ধরিয়ে দেয়, যেখানে বাকিদেরকে আধুনিক হাতিয়ার দেওয়া হয়। এসব দেখে মিকোলাও আধুনিক হাতিয়ারের দাবি জানায়, কিন্তু সিনিয়র তাকে বলে যে যদি তুমি ওই বন্দুকটি চাও তাহলে তোমাকে নিজেকে আরও প্রমাণ করতে হবে। এখন তার কাছে আর কোনো উপায় ছিল না, এই কারণে সে যা পেয়েছিল তা নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এরপর সিনিয়র সবাইকে বলে যে একজন স্নাইপারের সামনে যেমনই পরিস্থিতি আসুক না কেন সে নিজের অবস্থান থেকে এক ইঞ্চিও নড়ে না আর নিজের টার্গেটের দিকে নিশানা তাক করে রাখে। এটার অনুশীলন করানোর জন্য সিনিয়র সবার দিকে গুলি চালায় আর যেই স্নাইপার নিজের অবস্থান থেকে নড়ে যায় তাকে সেই অনুশীলন থেকে বের করে দেওয়া হয়। কিন্তু যখন মিকোলার পালা আসে তখন দেখা যায় যে সে নিজের জায়গা থেকে একটুও নড়ে না আর নিজের নিশানাও অব্যাহত রাখে। পরের প্রশিক্ষণে স্নাইপারদের তাদের টার্গেট শুধু একবারই দেখানো হয় আর তারপর তাদের চোখ ঢেকে রাখা হয়। এখন তাদেরকে আন্দাজ করে নিজেদের টার্গেটের দিকে গুলি করতে হবে। এখন বাকিরা তো এই পরীক্ষায় পাশ করে যায়, কিন্তু মিকোলা এটাতে ব্যর্থ হয়ে যায়, কারণ তার কাছে যে বন্দুক ছিল সেটা অত্যন্ত পুরানো ছিল আর এটা দিয়ে এই কাজটা করা খুবই মুশকিল ছিল। পরের ঘটনাটি স্নাইপারদের জন্য আরও কঠিন ছিল, কারণ তাদেরকে হঠাৎ জ্বলে ওঠা আলোতে নিজেদের টার্গেটের দিকে গুলি করতে হবে, আর তাও আবার রাতের বেলা। এখানে সিনিয়ররা আলো নিক্ষেপ করে আর সবাই তাদের টার্গেটের নিশানা লাগায়, কিন্তু কেউই টার্গেটে গুলি করতে পারে না। এখানে মিকোলা গুলি চালায় না, কিন্তু সে কম আলোতেই নিজের টার্গেটের দূরত্ব আন্দাজ করে ফেলে আর নিজের গণিতের জ্ঞান ব্যবহার করে একটি পারফেক্ট শট মারে। এটা দেখে তার সিনিয়র তার উপর মুগ্ধ হয়ে যায় আর তাকে তার মন মতো করে নামও দিয়ে দেয়। এভাবে দিন কাটতে থাকে আর মিকোলা নিজের সর্বোচ্চটা দিয়ে প্রশিক্ষণ চালিয়ে যেতে থাকে। আর সবশেষে সেই দিনও চলে আসে যখন তাদের প্রশিক্ষণের ফলাফল প্রকাশ করা হবে। এখানে কর্নেল মিকোলাকে স্যালুট জানায় আর তাকে বলে যে সে পরীক্ষায় পাশ করেছে। কিছুদিন পর কর্নেল মিকোলার কাছে গিয়ে বলে সে যেন তার জিনিসপত্র গোছগাছ করে নেয়, কারণ তাদেরকে একটি মিশনে যেতে হবে। খবর এসেছে কিছু রাশিয়ান সৈনিকরা একটি চেকপোস্ট কবজা করে ফেলেছে। শীঘ্রই মিকোলার টিম সেই জায়গায় পৌঁছে যায় আর নিজেদের নিশানা ঠিক করে বসে যায়। আর যখন তারা সেই রাশিয়ান সৈনিকদের মারতেই যাচ্ছিল, ঠিক তখনই তারা একটি গাড়ি দেখে যেটা চেকপোস্টের দিকে এগিয়ে যাচ্ছিল। রাশিয়ান সৈনিকরা সেই গাড়িটি থামিয়ে দেয় আর ভেতরে উপস্থিত সবাইকে বাইরে আসতে বলে। তারা তাদের পাসপোর্ট চেক করে।
এবং পুরো গাড়িটিও তল্লাশি করে। যখন সবকিছু ঠিক দেখে তখন সৈনিকরা তাদেরকে যাওয়ার অনুমতি দেয়, কিন্তু তাদের পাসপোর্টগুলো নিজেদের কাছে রেখে দেয়। যখন তারা এই বিষয়টিকে নিয়ে বিরোধিতা করে তখন সৈনিকরা তাদেরকে খুব মারধর করে। এসব দেখে কর্নেল নিজের সৈনিকদের গুলি করার নির্দেশ দেয় আর দেখতে দেখতে সব রাশিয়ান সৈনিকরা মারা যায়। আর এইভাবেই তাদের প্রথম মিশন সফল হয়। মিশন শেষে সবাই যখন ঘাঁটিতে ফিরে যায় তখন মিকোলা দেখে যে তার অনেক সঙ্গীরাই ঘাঁটিতে নেই। তাকে বলা হয় যে তারা বাকি সঙ্গীদের অন্য আরেকটি মিশনে পাঠিয়ে দিয়েছে। পরের দিন মিকোলা জানতে পারে যে সেই মিশন চলাকালীন সময় তার অনেক সঙ্গীরা মারা গেছে আর তাদের সবাইকে একজন রাশিয়ান স্নাইপার মেরেছে। তার নাম ছিল সেরি। সে রাশিয়ার সবচেয়ে ঘাতক স্নাইপার ছিল। এভাবে আরও কিছুদিন কেটে যায় আর মিকোলা নিজের সঙ্গীদের সাথে পরবর্তী মিশনের জন্য বেরিয়ে পড়ে। সেই জায়গায় পৌঁছে তারা চারপাশে মাইন পুঁতে দেয় আর নিজ নিজ অবস্থান ঠিক করে নেয়। কিছুক্ষণ পর রাশিয়ান সৈনিকরা সেখানে পৌঁছে যায় আর সেই সৈনিকদের সাথে ইভানও ছিল। ইভান ছিল সেই ছেলেটি যে স্কুলে মিকোলাকে বিরক্ত করত আর এখন সে রাশিয়ান বাহিনীতে যোগ দিয়েছিল। এখন যখনই তাদের পা মাটিতে পুঁতে থাকা মাইনের উপর পড়ে তখনই জোরে জোরে বিস্ফোরণ শুরু হয়। তারা সবাই মারা যায়। এখানে কর্নেল মিকোলাকে বোঝায় যে ইভানের মৃত্যুতে সে যেন একটুও কষ্ট না পায়, কারণ রাশিয়ান বাহিনীতে যোগদান করাটা ইভানের একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল। মিশন সম্পন্ন করে সবাই নিজেদের ক্যাম্পে ফিরে যায়। এখানে কর্নেল মিকোলাকে নিজের পরিবারের কিছু ছবি দেখায় আর তাকে বলে যে তার পরিবারে তিনজন সদস্য আছে আর তার দুজন মেয়ে। এটা জানে না যে তাদের বাবাও একজন সৈনিক। এখানে মিকোলা কর্নেলকে নিজের পুরো কাহিনী বলে কিভাবে রাশিয়ান সৈনিকরা কতটা নির্মমভাবে তার স্ত্রীকে মেরে ফেলেছে। এসব বলতে বলতে মিকোলাও অনেক বেশি আবেগী হয়ে পড়ে, কিন্তু কর্নেল তাকে সামলে নেয়। পরের দিন সকালে তারা সবাই পরবর্তী মিশনে রওনা দেয়। সেই মিশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা খবর পেয়েছে যে রাশিয়ান সৈন্যদের একটি দল সেই রাস্তা অতিক্রম করতে যাচ্ছিল। কর্নেল আর মিকোলা দ্রুত গতিতে সেই জায়গায় পৌঁছে যায় আর নিজেদের অবস্থান ঠিক করে নেয়। কিছুক্ষণ পর তারা দুজন রাশিয়ান সৈনিককে দেখতে পায় যারা তাদের বাকি সৈনিকদের জন্য অপেক্ষা করছিল। এখানে মিকোলা এটা লক্ষ্য করে যে সেই দুজন সৈনিকদের মধ্যে একজন সৈনিক ছিল যে তার স্ত্রীকে গুলি করে মেরে ফেলেছিল আর সে মিকোলার ঠিক নিশানাতেই ছিল। এখানে মিকোলা গুলি করার জন্য অনুমতি চায়, কিন্তু কর্নেল এমনটা করার জন্য মানা করে যায়। এতে খুব রেগে যাচ্ছিল সে, কারণ তাকে যে কোনোভাবেই হোক নিজের স্ত্রীর হত্যাকারীকে মারতেই হবে। এই জন্য সে পুনরায় গুলি করার অনুমতি চায়, কিন্তু এবারও কর্নেল তাকে না করে দেয়। তবে এইবার মিকোলা আর ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর সে গুলি চালিয়েই দেয়। গুলি লাগার কারণে ওই সৈনিকের তৎক্ষণাৎ মৃত্যু তো হয়ে যায়, কিন্তু বাকি রাশিয়ান সৈন্যরা তাদের অবস্থান জেনে যায়। তবে এর চেয়েও খারাপ বিষয় এটা ছিল যে রাশিয়ান সবচেয়ে ভয়ঙ্কর স্নাইপার সেরি সেও নিজের অবস্থান ঠিক করে নিয়েছিল। এখন সেও মিকোলা ও তার বাকি সঙ্গীদের অবস্থান জেনে গেছে। কর্নেলও এই বিষয়টি জানতো যে সেরি আশেপাশে আসছে, এই কারণে সে সেরিকে খুঁজতে শুরু করে, কিন্তু সে তার অবস্থান জানার আগেই সেরি তাকে একটি হেডসেট দিয়ে দেয় আর কর্নেলের তৎক্ষণাৎ মৃত্যু ঘটে। এতক্ষণে মিকোলা বুঝতে পারে যে রাশিয়ান সৈনিকরা তার অবস্থান জেনে গিয়েছে আর কিভাবে তার একটি ভুলের কারণে কর্নেলের মৃত্যু হয়ে গেল। এদিকে রাশিয়ান সৈন্যরা মিকোলার উপরে জোরদার করে গুলি বর্ষণ শুরু করে। এখন পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যেতে দেখে মিকোলা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে কর্নেলের দেহটি তুলে নেয় আর নিজের অবস্থান থেকে পিছিয়ে যেতে শুরু করে। শীঘ্রই সে শত্রুদের এলাকা থেকে সরে যায় আর সোজা নিজের ঘাঁটিতে পৌঁছে যায়। এখন মিকোলা কর্নেলের মৃত্যুতে অনুতপ্ত ছিল আর নিজেকে দোষী মনে করছিল। এখানে সে কসম খায় যে সে সেরিকে নিজের হাতেই মারবে আর কর্নেলের মৃত্যুর প্রতিশোধ নেবে।
শীঘ্রই মিকোলা দুইজন রাশিয়ান স্নাইপারের খবর পেয়ে যায় আর সে তৎক্ষণাৎ নিজের পরবর্তী মিশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে মিশনের স্থানে পৌঁছে যায় আর নিজের নিশানা তাক করে বসে পড়ে। দ্রুতই সে একজন স্নাইপারকে মেরে ফেলে আর ওই সময় একটি গুলি তার গায়েও লেগে যায়, কিন্তু সে পরাজয় স্বীকার করে না আর অনেক কষ্টে অন্য আরেকজন স্নাইপারকেও শেষ করে দেয়। যেহেতু সে ঘায়েল হয়ে গেছে তাই সে একটি গুপ্ত ঘাঁটিতে গিয়ে বিশ্রাম নেয়। এমন সময় তার কাছে সেনাবাহিনীর মেজরের কল আসে। সে তাকে বলে যে কর্নেলকে যে মেরেছে সেই স্নাইপারের খোঁজ আমরা বের করে ফেলেছি। এরপর মিকোলা নিজের ক্যাম্পে পৌঁছায় আর মেজর সবাইকে সেই স্নাইপারের সম্পর্কে বলতে শুরু করে। মেজর বলে যে সেই স্নাইপারের নাম সেরি আর সে রাশিয়ার সবচেয়ে দক্ষ স্নাইপার। সেরি ইউক্রেনের সবচেয়ে দক্ষ যোগ্য 6 স্নাইপারকে মেরে ফেলেছে, এজন্য তাকে আমাদের প্রধান টার্গেট রাখতে হবে। মেজর আরও বলে যে সেরি একজন এমন স্নাইপার যে সাধারণত নিজের অবস্থান পরিবর্তন করে না আর একটি বিশেষ জায়গায় অবস্থান নেয়, নিজের শত্রুদের শিকার করে। এখন তারা সবাই একটা পরিকল্পনা করে যে তারা সেরির লোকেশনে দুইটা টিম পাঠাবে। পরিকল্পনা মোতাবেক তাদের প্রথম টিম রাশিয়ান সৈন্যদের উপর সরাসরি হামলা করবে, আর যখন তারা ওই হামলা নিয়ে ব্যস্ত থাকবে তখন তাদের দ্বিতীয় টিম তাদের পেছন থেকে হামলা করবে। এসবের সুযোগ নিয়ে মিকোলা ভবনের ভেতরে গিয়ে সেরিকে মেরে ফেলবে। পুরো পরিকল্পনা করার পর তারা সবাই এই লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। লোকেশনে পৌঁছে স্নাইপাররা নিজেদের অবস্থান নিয়ে নেয় আর নিজ নিজ নিশানা তাক করে বসে পড়ে। এদিকে মিকোলা চুপিসারে ভবনের ভিতরে প্রবেশ করে। সেখানে সে দুইজন রাশিয়ান সৈনিক দেখতে পায়। দেরি না করে তাদেরকে মেরে ফেলে আর ভবনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এরপর সে নিজের টিমকে সংকেত পাঠায় আর সংকেত পেয়েই তারা রাশিয়ান সৈনিকদের এক এক করে মেরে ফেলে। অন্যদিকে সেরি এটা লক্ষ্য করে যে তার কোনো সঙ্গী তার সাথে আর যোগাযোগ করতে পারছে না। বিষয়টি তার কাছে খটকা লাগছে, তাই সে ভবনের ছাদে চলে যায়, যেখানে আগে থেকে একজন স্নাইপার উপস্থিত ছিল। কিন্তু উপরে গিয়ে দেখে যে সেই স্নাইপার তো মারা গেছে। আর এতক্ষণে সেরি বুঝে গেছে যে ইউক্রেনের সৈন্যরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। সে নিজের ঘাঁটিতে ব্যাকআপ টিমের জন্য কল করে, কিন্তু ব্যাকআপ টিম তার কাছে এসে পৌঁছাতে প্রায় আরও 10 মিনিট লাগবে। এটা শুনে সে তৎক্ষণাৎ নিজের অবস্থানে ফিরে যায় আর ইউক্রেনের সৈন্যদের খুঁজতে শুরু করে। কিন্তু তখনই সে মিকোলার একটা খেলনা দেখতে পায়, যেটা তার কাছে তার স্ত্রী দিয়েছিল। এখন সে কিছু ভাবার আগেই মিকোলা তার উপর হামলা করে আর ছুরিকাঘাত করে তাকে মেরে ফেলে। কিন্তু এই হাতাহাতি শব্দে আরেকজন স্নাইপার সতর্ক হয়ে যায়, কিন্তু সে কোনো পদক্ষেপ নেওয়ার আগেই মিকোলা একটি গ্রেনেড ছুড়ে মারে তার দিকে, আর সেই বিস্ফোরণে সেই স্নাইপারও মারা যায়। এদিকে সেরির ডাকা ব্যাকআপ টিমও ভবনে পৌঁছে যায়, কিন্তু তারা এটা জানতো না যে সেরি মারা গেছে। এর জন্য যখন তারা সেরিকে কল করে তখন মিকোলা কল উঠায় আর তাদেরকে বলে যে তারা সবাই মরতে যাচ্ছে। আর এইটুকু বলেই সে ট্রাক চালককে গুলি করে। এখন গুলি চালার সাথে সাথেই রাশিয়ান সৈন্যদের মাঝে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় আর তারা সবাই ট্রাকের বাইরে লাফ দিতে শুরু করে। কিন্তু তারা এখনও এটা জানতো না যে ইউক্রেনের স্নাইপাররা তাদের জন্য ওত পেতে বসে আছে। এখানে ইউক্রেনের সৈনিকরা জোরদার গুলি বর্ষণ শুরু করে, এক একজন রাশিয়ান সৈনিককে গুনে গুনে মারতে থাকে। এরপর সেই মিশন শেষ হওয়ার কিছুদিন পর মিকোলা নিজের স্ত্রীর কবরের কাছে আসে, কারণ সে তাকে যে কথা দিয়েছিল সেটা এখন পূর্ণ হয়ে গেছে।
সে তাদের সবাইকে মেরে ফেলেছে যারা তার স্ত্রী আর কর্নেলকে মেরেছিল। এখানে মিকোলা কসম খায় যে সে শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের সেবা করে যাবে। আর এতটুকু বলে সে ওখান থেকে চলে যায়। আর এর মধ্যে দিয়ে আজকের আমাদের অসাধারণ মুভিটিও শেষ হয়ে যায়।
আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ করে ফেলুন।